আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে একদম 50% ডিসকাউন্ট। আজকে খুব সুন্দর কিছু ইন্ডিয়ান হ্যাজাল এবং কিটক্যাট থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু আজকে আপনারা 620 টাকা একদম ধুমধারাক্কা একটা অফার প্রাইজে পাচ্ছেন। সম্পূর্ণ ইসলামী অফার, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা নতুন উদ্যোক্তা আছেন সরাসরি ভিজিট করবেন বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি market Dhaka Islampur nice collection. Sure দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু আরই কাজ করা দেখেন, আর এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ থাকবে, পুরো বডিটা কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ, সাইড থেকে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, ঠিক আছে, একদম ফ্রি সাইজের কাপড় আছে। এটার প্যান্টটা কিন্তু থাকবে 100% কটন, আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এগুলো কিন্তু একদম 5 হাতের নামাজ একটা ওড়না হবে, অল ওভার ওড়নায় কাজ করা। মানে এগুলো 1000 টাকার ড্রেস আজকে 620 টাকায় পাচ্ছেন। যে কোনো 6 পিস নিলেই হোলসেল।
5 পিস, 5।
আচ্ছা 5 পিস নিলেই হোলসেল। কালার আছে, সবগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। এটা প্যান্ট, চাইলে গোলজামা বানাতে পারবেন, অনেক বেশি কাপড় আছে।
ওড়নাগুলো খুলে দেখাচ্ছি না, ভিডিও লং হবে তাই শর্ট।
ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, অনিয়ন কালার, এটাও থাকবে 620 টাকা। প্রত্যেকটা ওড়না কিন্তু গর্জাস করে কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে কটনের ভিতর, এটা সম্পূর্ণ চিকেন কারি কাজের ভিতরে পাবেন।
620। ওড়নাগুলো কিন্তু কাজ হবে।
এটা ওড়নাটাও কটন, ওড়নায় কাজ করা, এটাও থাকবে 620 টাকা। কালার আছে টোটাল 4টা, তাই না?
620 টাকা। 4টা, 5টা, 6টা, 2টা।
যে কোনো 5 পিস নিলেই হোলসেলটা দেখেন, ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার।
অল বডি কাজ করার প্যানেলটা কিন্তু সুন্দর করে গর্জিয়াস করা হবে।
আচ্ছা, মানে 620 টাকা একদম মাখন দিচ্ছি। এটা একটা কালার, এটা কুসুম কালার, এটাও থাকবে 620 করে। আপনারা যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা কিন্তু হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যারা 5 পিস নেবেন তারা এই প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা অল ওভার কাজ করা কটনের ভিতর, এটা প্যান্ট, এ হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। এটা একটা কালার থাকবে, এটাও কটনের ভিতরে, এটা প্যান্ট, দেন এই হচ্ছে ওনাটা, এটাও থাকবে 620 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা তো আরো সুন্দর। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, একদম ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
এগুলো প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক।
শার্টস এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার কিন্তু কাজ করে, এটা জর্জেট, একদম ইন্ডিয়ান জর্জেটের ভিতরে। এগুলো সবগুলো ইসলামী অফার। এটা ওনাটা পিওরের ভিতরে কাজ করা, এটাও থাকবে 620 করে। আজকের ভিডিওতে যা দেখাবে এগুলো 1000-1200 টাকার ড্রেস, আজকে অ্যাভারেজ প্রাইস থাকবে 620 টাকা। এটা একটা কালার, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা হবে সিভিট কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এইটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম, অল ওভার গর্জাস করে কাজ করা, এটাও থাকবে 620 টাকায়। এটা একটা কালার, এটাও অল ওভার কাজ করা, এটাও সিকোয়েন্স কাজ করা থাকবে, প্রাইস সেম।
জন্য পাগল আছেন, এই যারা মার্শাল নিতে চান তারা কিন্তু এই মার্শাল নিতে পারবেন এখানে
এই দেখেন, এটা কিন্তু সেম টু সেম মাশালের সেই ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা। এটা বোরিং করা, তাই না? এটা সম্পূর্ণ বোরিং করা, এটাও থাকবে 620 টাকা করে। সবগুলো কিন্তু একদম ডিসকাউন্ট একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন ইসলামী অফার। যারা আগে নেবেন শুধুমাত্র তারাই আগে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো সব জর্জেট ফ্যাব্রিক, মানে জর্জেট আছে, কটন আছে, সিয়া সিল্ক আছে, যে যেভাবে নিতে চান। এটাও 620। এটা একটা কালার থাকবে, এটাও 620 টাকা।
অফারে অফারে।
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যেটা দেখেন এটা একটা ডিজাইন, এটাও 620-এ থাকবে আজকে। সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও খুব চমৎকার একটা কালার কিন্তু ভিউয়ার্স। আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 5 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এগুলো আজকে না নিলেই লস, ঠিক আছে? কারণ এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে আর কখনোই আসবে না, কারণ আমাদের স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফারটা অলরেডি বন্ধ হয়ে যাবে। এটা দেখেন, এটাও কটনের ভিতরে, বোরিং এর ভিতরে পাবেন। এগুলো ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 620 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এটাই হোলসেল প্রাইস, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে সেম, অনলি 620 টাকায়। এটা একটা কালার, এটা কটন, এগুলো কিন্তু ফ্রি সাইজ। এটা একটা কালার, এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক উঁচু লম্বা সবাই কিন্তু পরতে পারবেন। এটা আবার বাদশাহ ডিজাইনের ভিতরে, এটা ফুললি গর্জাস। দেখেন এই থ্রি পিসও 620 টাকা, এটা ভাবা যায়? এগুলো 1200-1500 টাকা চোখ বুজে সেল করতে পারবেন। এটা একটা কালার। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখেন, এটা তো আরো সুন্দর, এটা সম্পূর্ণ জর্জেটের উপরে আছে, এটাও সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।